G Bangla তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। আপনারা জানেন যে 19 তারিখে গোটা দেশের প্রথম দফার ভোট হলো এবং 102টি আসনে ভোট হয়েছে। তার মধ্যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে 3টি আসনে ভোট হয়েছে। তো আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে 102টি যে আসনে ভোট হয়েছে তার মধ্যে ইন্ডিয়া জোট কটি আসন পাবে আর বিজেপি তথা এনডিএ জোট কটি আসন পেতে পারে। তার একটা সম্ভাব্য বুথ ফেরত যে সমীক্ষা হয় সেই সমীক্ষার একটা তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরব। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের 3টি আসনে ভোট হয়েছে, জলপাইগুড়ি, কোচবিহার আর আলিপুরদুয়ার। এই 3টি আসনের মধ্যে 2টি আসন তৃণমূলের দখলে যেতে পারে, শুধুমাত্র একটি আসন যেতে পারে বিজেপির দখলে, সেটি হচ্ছে জলপাইগুড়ি। জলপাইগুড়িটি শুধুমাত্র বিজেপি জিততে পারে। আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটি আসনে তৃণমূল জিততে পারে বলে আমরা জানতে পারছি। এবার যদি আমরা দেখি, উত্তরপ্রদেশে 8টি আসনে নির্বাচন হয়েছে। উত্তরপ্রদেশ হচ্ছে বিজেপির সবচেয়ে সেফ জোন, সেফ জায়গা। কিন্তু যে খবর আমরা পাচ্ছি, সেই উত্তরপ্রদেশে যে 8টি আসনে নির্বাচন হয়েছে তার মধ্যে 4টি আসন পেতে পারে বিজেপি, 3টি আসন পেতে পারে সমাজবাদী পার্টি, একটি আসন পেতে পারে কংগ্রেস। অর্থাৎ ইন্ডিয়া জোট 4টি আসন আর এনডিএ তথা বিজেপির জোট 4টি আসন উত্তরপ্রদেশে 8টি আসনের মধ্যে। তামিলনাড়ুতে প্রথম দফায় তামিলনাড়ু রাজ্যের 39টি আসনের মধ্যে 39টি আসনেই ভোট হয়েছে। অর্থাৎ তামিলনাড়ু একমাত্র রাজ্যে প্রথম দফায় সব ভোট হয়ে গেছে, সব আসনের ভোট। সেই 39টি আসনের মধ্যে 39টি কংগ্রেস জিততে চলেছে, একটি আসনে সেখানে বিজেপি জিততে পারবে না। সেখানে কংগ্রেস এবং তার সহযোগী দল ডিএমকে অর্থাৎ ইন্ডিয়া জোট 39টি আসনেই কিন্তু তামিলনাড়ুতে জিততে চলেছে। এবার যদি আমরা দেখি বিহার, বিহারের 4টি আসনে ভোট হয়েছে, তার মধ্যে আরজেডি এবং কংগ্রেস তারা কিন্তু 3টি আসন পাচ্ছে, বিজেপি তথা এনডিএ একটি আসন পাচ্ছে। অর্থাৎ বিহারের ক্ষেত্রে আমরা যদি দেখি যে ইন্ডিয়া জোট 3টি আসন পাচ্ছে, এনডিএ একটি আসন পাবে। মহারাষ্ট্রের 5টি আসনে ভোট হয়েছে, মহারাষ্ট্রের 5টি আসনের মধ্যে একটি আসন পেতে চলেছে বিজেপি আর 4টি আসন পেতে চলেছে কংগ্রেস, ইউবিটি এবং আপনার এনসিপি। অর্থাৎ যে মহাবিকাশ আগাড়ি যে জোট, সেই জোট কিন্তু 5টির মধ্যে 4টি আসন পেতে চলেছে। অর্থাৎ ইন্ডিয়া জোট মহারাষ্ট্রের 4টি আসন, বিজেপি তথা এনডিএ জোট একটি আসন।
রাজস্থানের 12টি আসনে ভোট হয়েছে প্রথম দফায়। সেই 12টি আসনের মধ্যে সেখানে কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। সেখানে 12টি আসনের মধ্যে 8টি আসনে পেতে চলেছে বিজেপি, কংগ্রেস 3টি আসন, সিপিএম 1টি আসন। অর্থাৎ ইন্ডিয়া জোট 4টি আসন, বিজেপি জোট 8টি আসন পেতে চলেছে রাজস্থানে। অসমে 5টি আসনে ভোট হয়েছে। 5টি আসনের মধ্যে এখানেও বিজেপি এগিয়ে 4টি আসনে পেতে চলেছে বিজেপি, একটি আসনে কংগ্রেস পেতে পারে। মধ্যপ্রদেশের 6টির মধ্যে সেখানেও কিন্তু বিজেপি এগিয়ে, 6টির মধ্যে 4টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, 2টি আসনে এগিয়ে রয়েছে বা 2টি আসনে জিততে পারে কংগ্রেস তথা ইন্ডিয়া জোট। উত্তরাখণ্ডের 5টি আসনে ভোট হয়েছে। 5টি আসনের মধ্যে একটি আসন পাবে কংগ্রেস, একটি আসন পাবে বিজেপি, একটি আসন পাবে কংগ্রেস। এছাড়াও মণিপুর, মিজোরাম, মেঘালয়, কাশ্মীর আরও অন্যান্য রাজ্যে একটা দুটো করে আসনে ভোট হয়েছে। তো এই যে পরিসংখ্যান, এই পরিসংখ্যান অনুযায়ী প্রায় 70টির কাছাকাছি আসনে জিততে চলেছে কংগ্রেস তথা ইন্ডিয়া জোট। উল্টো দিকে বিজেপি 24 থেকে 30টি আসনে জিততে চলেছে, আর বাকি 10 থেকে 12টি আসনে জিততে চলেছে স্থানীয় রাজনৈতিক দলগুলি। অর্থাৎ যে প্রথম দফার যে 102টি আসনে ভোট হয়েছে, এই 102টি আসনেই কিন্তু বিজেপি পিছিয়ে রয়েছে। এবার সেকেন্ড দফার ভোট রয়েছে, তারপরে 27শে এপ্রিল, তারপরে আবার ভোট হবে। তো পরপর যে ভোট হচ্ছে সেই সমস্ত জায়গায় কি হতে পারে, কি হবে, তার একটা সমীক্ষা অবশ্যই আপনাদের জানাবো। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।